Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই লেটেস্ট একটি আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি, তাই ভিডিওটি আপনারা কোথাও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের সেই আপডেটটি আমরা এক নজরে দেখে নেই।
এইবারের রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ক্যাজুয়াল ডেইলি রেটেড চুক্তিভিত্তিক গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীদের ভাতা বৃদ্ধি করল। এর ফলে ক্যাজুয়াল ডেইলি রেটেড চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের কাজের অভিজ্ঞতার সময়ের ভিত্তিতে সর্বনিম্ন ভাতা হল 12,000 টাকা এবং সর্বোচ্চ 22,000 টাকা এবং গ্রুপ সি কর্মীদের সর্বনিম্ন 13,000 টাকা ও সর্বোচ্চ 24,500 টাকা। এর মাঝেও কাজের অভিজ্ঞতার সময় অনুসারে নানা ধরনের স্ল্যাব আছে, কিন্তু রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের কোনো ভাতা বৃদ্ধি করল না। পার্শ্ব শিক্ষকরা 12 থেকে 15 বছর একাধিকক্রমে কাজ করলেও প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে তারা পাচ্ছেন যথাক্রমে 10 ও 13,000 টাকা মাত্র। এছাড়া এদের কোনো বাৎসরিক ইনক্রিমেন্ট ও ডিএ পর্যন্ত নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের একজন পার্শ্ব শিক্ষক এই রাজ্যের ক্যাজুয়াল ডেইলি রেটেড চুক্তিভিত্তিক গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীর থেকেও কম মাসিক ভাতা পেয়ে থাকেন। এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার দল ক্ষমতায় এলে তিনি পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করে দেবেন ও বেতন বৈষম্য থাকবে না। এমনকি 2011 সালে ক্ষমতায় আসার পরে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি পার্শ্ব শিক্ষকদের আগামী 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করবেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পার্শ্ব শিক্ষকদের দেওয়া কোনো প্রতিশ্রুতি বিগত 8 বছরে পূরণ করেননি। নিজের চোখেই দেখে নিন পশ্চিমবঙ্গের ক্যাজুয়াল ডেইলি রেটের চুক্তিভিত্তিক গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীদের পুরাতন ও বর্ধিত ভাতার সরকারি অর্ডার।